আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল Nilufas Family Diary-তে। তো আজকে আমরা যাব সাজেকে। তো সাজেক যেতে হলে প্রথমে আমাদেরকে ঢাকা থেকে Khagrachhari যেতে হবে। তো আমরা এখন Khagrachhari র উদ্দেশ্যে যাব। তো আমাদের বাস হচ্ছে 11টায়, আর আমরা যাচ্ছি হচ্ছে শ্যামলী পরিবহনে। এছাড়াও এখানে আর অনেক বাস কাউন্টার আছে, যেমন ইগল আছে, হানিফ এন্টারপ্রাইজ, সাউদিয়া, তারপরে সেন্টমার্টিন, শান্তি পরিবহন, এগুলো দিয়ে আমরা Khagrachhari যেতে পারি। তবে আমরা যাচ্ছি শ্যামলী পরিবহনে। আর এগুলো সবই ভাড়া হচ্ছে 520 টাকা করে। আর এদের নন এসি সার্ভিসও আছে, যার ভাড়া হচ্ছে সর্বনিম্ন 1000 থেকে সর্বোচ্চ 1200 টাকায়। তো আমাদের সাথে আপনারা থাকবেন ইনশাল্লাহ, যে আমরা আপনাদেরকে অনেক অনেক সাজেকের ব্যাপারে, যাওয়ার ব্যাপারে এবং কীভাবে যেতে হয় অনেক ইনফরমেশন দিতে পারবো ইনশাল্লাহ। আর সবাই আমাদের সাথে আমাদেরকে দোয়া করবেন যাতে আমরা আল্লাহর রহমতে যাতে ভালোভাবে করে আমরা Khagrachhari থেকে সাজেক যেতে পারি, সেজন্য সবার কাছে আমরা দোয়া প্রার্থী, দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেহেতু ভালোভাবে যাই। তো আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
তো আমাদের বাস ইতিমধ্যে ছেড়ে দিয়েছে আর আমরা চলে এসেছি হানিফ ফ্লাইওভারের উপরে। তো এখন আমরা একটু ঘুমানোর চেষ্টা করব। তো দেখি কতক্ষণ আমরা ঘুমাতে পারি। তো আমরা কুমিল্লা চলে আসছি। কুমিল্লা একটা হোটেলে আমাদের ব্রেক দিয়েছিল। হোটেলটার নাম হলো হোটেল তাজমহল কমপ্লেক্স। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের মিষ্টি আছে, এছাড়া নাস্তার অনেক আইটেম আছে। তবে আমরা এখান থেকে কিছু খাইনি, কারণ হাইওয়ের যে হোটেলগুলো আছে হোটেলগুলো অনেক প্রাইস। আমি শুধুমাত্র একটা কফি নিয়েছিলাম, যে কফিটার দাম পড়েছিল 40 টাকা। তো বুঝতেই পারছেন যেখানকার প্রাইস কীরকম। আপনারা যদি এখানে খাওয়া দাওয়া করেন তাহলে প্রাইসটা আগে জেনে তারপর খাওয়া দাওয়া করবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দিই। রওনা দিই বলতে গাড়িতে উঠেই আবার একটা ঘুম দিই। ঘুম দিয়ে যখন ভোর 4টা বাজে আমার ঘুম ভাঙে, তখন আমি দেখলাম যে আমরা Khagrachhari র পথে আছি। মানে আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি Khagrachhari র পথে। তো ঘুম থেকে উঠে যখন রাস্তা দেখছিলাম তখন মনে হচ্ছিল আমি নৌকায় বসে বসে দোল খাচ্ছি। নৌকা যেমন নদীতে এই দিক থেকে ওদিক দোল খায়। আমাদের বাসটাও তেমন কিছুক্ষণ এই সাইডে কাত হচ্ছিল, কিছুক্ষণ ওই সাইডে কাত হচ্ছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল এই হয়তো পড়ে গেলাম, কিন্তু রাস্তাটা এত মসৃণ ছিল যে এ নিয়ে কোনো টেনশনই ছিল না আমাদের। রাস্তার একটা জিনিস খুব ভালো লেগেছে যে রাস্তা কোনো ভাঙাচোরা ছিল না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শান্তি পরিবহন, এই শান্তি পরিবহনে করে Khagrachhari পর্যন্ত আপনি আসতে পারেন, আবার চাইলে আপনারা দীঘিনালা পর্যন্তও আসতে পারেন। তবে দীঘিনালা পর্যন্ত আপনি যদি যান তাহলে এর ভাড়া পড়বে ৬৫০ টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আগে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আমরা ঢাকা থেকে Khagrachhari আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুব ভালোভাবে পৌঁছেছি। আর অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, 5:30টার দিকে। তখন তেমন আলো হয়নি, সূর্য আলো দেখা যায়নি, তাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর এইখানে দেখতে পারতেছেন যে চাঁদের গাড়ি, এখানে সব চাঁদের গাড়ি। আর এখান থেকে চাঁদের গাড়ি আপনাদের রিজার্ভ করতে হবে। যেহেতু এখন 6টা বাজে, তাহলে আমরা এখান থেকে নাস্তাটা সেরে নেব। এখানে Mecca hotel restaurant and biryani house, আর সাথেই আছে হচ্ছে মন্টানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এই দুটাই এখানকার মধ্যে ভালো, আমি যা দেখতে পেলাম ভালো দুটো রেস্টুরেন্ট। এখানে আপনারা সকালে নাস্তা করে নিতে পারবেন। আর সামনে যে সাজেক যাওয়ার যে চাঁদের গাড়ি আছে তার কাউন্টার আছে, তো আমি আপনাদেরকে ওই কাউন্টারটা দেখাচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছেন Khagrachhari থেকে সাজেক যাওয়ার চান্দের গাড়ি জিপ গাড়ির ভাড়ার তালিকা। এখানে আপনারা কয়দিন থাকবেন তার উপর ভিত্তি করে এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। তো আপনারা এই প্যাকেজে আপনারা চলে যেতে পারেন। আর এখানে কোনো তেমন একটা দরদামা করা যাবে না, হয়তোবা 200-100 টাকা এদিক সেদিক।
দেখতে পারতেছেন এখানে অনেক টুরিস্ট আসছে, তো সবাই চাঁদের গাড়ি ঠিক করতেছে। নাম্বার দিয়ে যাও, এদিকে আসো। সাথে অনেকেই আসছে যে একটা চাঁদের গাড়ি নিলে হয়ে যাবে। আবার অনেকে দু একজন আসছে, তিন চারজন আসছে, তারা গ্রুপ মিলিয়ে নিচ্ছে। আর আমরা যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার চারজন এসেছি, সেজন্য আমরা কোনো চাঁদের গাড়িতে যাব না, আমরা এখান থেকে সিএনজি করে যাব। আর আমাদের অলরেডি সিএনজি ঢাকা থেকে আসার আগে আমরা ঠিক করে রেখেছি। তো উনি আসতেছে, আসলে ওই সিএনজির ব্যাপারে আপনাদের সাথে যাবতীয় ব্যাপারে আলাপ করব। আর আমরা মক্কা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা নাস্তা করতেছি, রুটি, সবজি, পরোটা আছে, তার সাথে এখানে আরও ডিম পাওয়া যাচ্ছে, ডিম ভাজা দিবে আপনাকে চাইলেই, খাসির পায়া আছে, স্যুপ আছে। তো আপনারা চাইলে ইচ্ছা করলে আপনারা আপনাদের মতো করে নাস্তা করে নিতে পারবেন। এখানে সিএনজি কাউন্টার, এখান থেকে আপনারা সিএনজি যদি সর্বোচ্চ 5 জন সিএনজি করে যেতে পারবেন। আর 5 জনের উপর হলে আপনারা গ্রুপ করে বা
চাঁদের গাড়িতে যেতে হবে। আবার ৫ জন হলে আপনার সিএনজি না গিয়েও আপনারা গ্রুপের সাথে কোনো গ্রুপ মিলিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে Sajek এ 4 স্ট্রোক সিএনজি কাউন্টারের নির্ধারিত ভাড়ার তালিকা।
তো দেখতে পাচ্ছেন এটা হলো মাহেন্দ্র গাড়ি বলে এটাকে। তো এটা সিএনজি থেকে একটু সাইজে বড়। সিএনজিতে আপনারা নর্মালি ৫ জন যেতে পারবেন, কিন্তু এই গাড়িটা এটাতে আপনারা সামনে দুজন, পিছনে চারজন এবং তার পিছনে কিছু জায়গা আছে, এই জায়গাটাতে আরও দুজন যাওয়া যায়। কিন্তু নর্মালি যদি আমার ওপিনিয়ন মতে বলা যায়, তাহলে আপনারা আরাম মতো যদি যেতে চান তাহলে ৬ জন যদি যান বা হায়েস্ট গেলে ৭ জন, তাহলে আপনারা এই মাহেন্দ্রতে খুব ইজিভাবে যেতে পারবেন। তো যেহেতু আমরা আগে থেকেই সিএনজি বুক করে আসছিলাম, আর এর কারণে আর আমরা এই গাড়ি নিয়ে নেই, তবে সিএনজিতেও আমরা খুব ভালোভাবেই Sajek এ পৌঁছেছি। তো আমরা ঢাকা থেকে যে ভাইয়াটার সিএনজি আগে থেকে বুক করে আসছিলাম, তো ওই ভাইয়াটা চলে আসছে এবং আমরা এখন যাচ্ছি হলো দিঘিনালার দিকে। তো দিঘিনালা হয়ে বাঘাইহাট যাব। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে আমরা আর্মি স্কোয়াডের সাথে আমরা সাজেক যাব। তো একটা কথা বলে রাখি, সাজেক যেতে হলে আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে টাইম মেনটেন করে যেতে হবে, কেননা Sajek এ যাওয়ার জন্য যে আর্মি স্কোয়াড ধরার প্রয়োজন হয় সেটা একটা সকাল 10টায় ছাড়ে আর আরেকটা ছাড়ে হলো দুপুর 3টায়। কোনোভাবে যদি আপনি সকাল 10টার আর্মি স্কোয়াড মিস করেন তাহলে আপনাকে দুপুর 3টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই সময়ের দিকটা একটু খেয়াল রাখতে হবে। আর Khagrachhari শহর থেকে বাঘাইহাট পর্যন্ত যেতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তার কারণে একটু আগে আগে আপনারা চেষ্টা করবেন যে স্কটের জায়গাটাতে যেখানে এন্ট্রি করাতে হয় সেখানে পৌঁছে যাওয়ার জন্য। যেহেতু আমরা সিএনজিতে করে যাচ্ছি, সিএনজির তেমন নাম এন্ট্রি করানোর প্রয়োজন হয় না, কিন্তু যারা চান্দের গাড়ি করে আসে তাদেরকে তাদের গাড়ির নাম্বার সহ এবং পার্সোনালি তাদের নাম এন্ট্রি করার প্রয়োজন হয়। তো আমরা চলে আসছি দিঘিনালা আর্মি ক্যাম্পে। তো আগে এখান থেকে নাম এন্ট্রি করা হতো, কিন্তু এখন আর এখান থেকে নাম এন্ট্রি করা হয় না। এখন বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে নাম এন্ট্রি করা হয়।
তো দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। এখানে একটা ক্যান্টিন আছে, প্রশান্তি ক্যান্টিন ও বেকারি। তো আপনারা চাইলে এখান থেকেও নাস্তা সেরে নিতে পারেন, যারা Khagrachhari এসে যদি কেউ নাস্তা না করেন। তো এখানে একটা দিঘির পাড় আছে, দেখেন দিঘিটা খুব সুন্দর। কুয়াশায় দিঘিটা পুরো আচ্ছাদিত হয়ে আছে। খুব সুন্দর লাগছিল দিঘিটা দেখতে। পানিটা দেখে মনে হচ্ছিল যে পানিতে নেমে যাই, কিন্তু শীতের সকাল, যার কারণে পানিতে নামার কোনো হয় নাই। আর জায়গাটা আসলে অনেক সুন্দর, চারিদিকে অনেক দোলনা টোলনা ছিল, কিন্তু আমাদেরকে স্কট ধরার জন্য দ্রুত পৌঁছাতে হবে, যার কারণে আমরা যাইনি। তবে এখানে একটা ছোট্ট দোকানের মতো পেয়েছিলাম। এখানে পাহাড়ি কলা, পাহাড়ি পেঁপে, পাহাড়ি গ্যান্ডারি অনেক কিছুই ছিল। তো আমরা এখান থেকে পাহাড়ি পেঁপে খেয়েছিলাম। পাহাড়ি পেঁপেগুলো আসলে অনেক মিষ্টি। আমরা যে নর্মাল পেঁপে খাই তার থেকে অনেক মিষ্টি। অনেকে বলেছে যে এখানকার কাঁচা পেঁপেগুলোও নাকি মিষ্টি, আর পাকাগুলো তো মিষ্টি হবে। তো আসলেই পেঁপেগুলো খেয়ে আমি খুব মজা পেয়েছি, খুব ভালো লেগেছে পেঁপেগুলো আমার কাছে। আপনারা আসলে এই পাহাড়ি পেঁপেগুলো ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে কেমন লাগে। তো এখন পেঁপে খেয়ে আমরা বাঘাইহাটের দিকে রওনা দিয়ে দিয়েছি। এই যে আমরা বাঘাইহাট চলে আসছি।
তো আর্মি ক্যাম্পের পাশে যে মাঠটা আছে, এই মাঠের এখানে আগে গাড়িগুলোকে সিরিয়াল করানো হতো, কিন্তু এখন প্যান্ডামিকের কারণে আর সেখানে সিরিয়াল না দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আর্মি ক্যাম্প থেকে একটু সামনে গিয়ে রাস্তার উপরেই এই প্রত্যেকটা গাড়িকে সিরিয়াল করে দাঁড়িয়ে রয়েছে এই গাড়িগুলো আর্মি স্কট ছাড়ার আশায়। তো 10টা বাজে আমাদের স্কট ছাড়বে। এর আগে আমরা এই এলাকাটা একটু ঘুরে দেখছি। এটা হলো বাঘাইহাট বাজারের উপরে। তো এখানে অনেকেই ডাব নিয়ে চা নিয়ে বসে আছে। তো আমরা এখান থেকে প্রথমে ডাব খাবো, কারণ আমার মেয়ে ডাব খুব পছন্দ করে, যার কারণে ও ডাব দেখিয়ে ডাব খেতে ইচ্ছে করছে ওর। তো ওকে একটু ডাব খাওয়ালাম। ডাব খাওয়ার পরে এখানে আমি ব্যাম্বু চা দেখেছি, যার কারণে আমি এই চাটা খাবো। এই ব্যাম্বু চার স্পেশালিটি হলো তারা কচি বাঁশ কেটে একটা বাঁশের কাপের মতো বানায়, যেটার মধ্যেই তারা অ্যাকচুয়ালি চাটা বানায় এবং সেইটার মধ্যেই আপনারা চাটা খেতে হবে। এটাই হলো ব্যাম্বু চার স্পেশালিটি, যার কারণে এই চাটা এতটা জনপ্রিয়তা পেয়েছে। তো এইখানে এসে চা খাবো না, ব্যাম্বু চা খাবো না, সেটা কি হয়? তো চা নিচ্ছি আমি। তারা নর্মালি দুধ চিনি দিয়ে নর্মাল চার মতোই চা বানাচ্ছে, কিন্তু একটা জিনিস মজা লাগছে যে এই ব্যাম্বোটার মধ্যে, বাঁশটার মধ্যেই তারা কিন্তু চাটা বানাচ্ছে। আর দেখতে পাচ্ছেন তারা কিন্তু নর্মাল চামচ না, তাদের একটা স্পেশাল চামচ আছে, এটা দিয়েই চাটা নেড়ে চেড়ে আপনাকে চাটা বানিয়ে দিচ্ছে। তো ওনার চা বানানো হয়ে গেছে, আমি এখন চাটা টেস্ট করব।
এগুলো কচি বাঁশ আপনি নিজের হাতে কাটেন না? নিজের হাতে কেটে ওনারা চার গ্লাস তৈরি করে। এই যে চা, এটার ভিতরে চা। হ্যাঁ, চা এখন টেস্ট করব। চা তো চা নর্মাল চা, বাট কাপটার কারণে একটা স্পেশালিটি অন্যরকম। মানে যখন আপনি খাচ্ছেন কাঁচা বাঁশের যে একটা গন্ধ আছে, সেই গন্ধটা আপনি পাবেন, যার কারণে আপনার কাছে একটু স্পেশাল মনে হবে। ঠিক আছে, তো আপনারা আসলে এটা ট্রাই করবেন, এটা হলো মাস্ট ট্রাই এখানে।
তো আমাদের স্কট ঠিক 10টা 10-এ ছেড়েছে। আমরা সাজেকের পথে রওনা দিয়ে দিয়েছি। তো সাজেকের পথে যেতে যেতে যে আঁকা বাঁকা রাস্তা আর যে দৃশ্য আমরা দেখব, এই দৃশ্য দেখতে দেখতে আমাদের সারা রাতের যে ক্লান্তি আছে তা এক নিমেষেই দূর হয়ে যাবে। আপনারা এই আঁকা বাঁকা রাস্তার দৃশ্য দেখতে থাকুন, আর কিছু তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। Sajek আর রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় একটি ইউনিয়ন। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 ফুট উঁচুতে অবস্থিত। Sajek রাঙ্গামাটি জেলায় হলেও ভৌগোলিক কারণে Khagrachhari হয়ে আমাদেরকে সাজেকে আসতে হয়। তবে পানিপথে রাঙ্গামাটি হয়ে সাজেক যাওয়া যায়, তারপরও এই জিনিসটা আমাদের কাছে এতটা জনপ্রিয় হয়ে ওঠেনি, যার কারণে আমরা অনেকেই জানি না যে পানিপথে রাঙ্গামাটি হয়ে সাজেক যাওয়া যায়। Khagrachhari থেকে সাজেকের দূরত্ব 70 কিলোমিটার আর দীঘিনালা থেকে সাজেকের দূরত্ব 40 কিলোমিটার। সাজেকের উত্তরে হলো ত্রিপুরা রাজ্য আর পূর্বে হলো ভারতের মিজোরাম রাজ্য, আর এই দুই রাজ্যের মাঝখানেই হলো সাজেক। সাজেকের পুরো এরিয়াটাই হলো বাংলাদেশ সেনাবাহিনীর, আর এটা হলো বাংলাদেশের সর্বোচ্চ আর্মি ক্যাম্প।
সো গাইস, আমরা এখন দাঁড়িয়েছি একটা জায়গায় যেখানে হলো সাজেকের লাস্ট যে 3 কিলোমিটার, এই 3 কিলোমিটার রাস্তাটা খুব খাড়া, যার কারণে প্রত্যেকটা গাড়ি এখানে দাঁড়ায় হলো তাদের ইঞ্জিন ঠান্ডা করার জন্য। তো আমরাও সে কারণেই দাঁড়িয়ে আছি। আর
পাশে একটা ঝর্ণার ই আছে, ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, এখান থেকেই তারা পানি সংগ্রহ করে মূলত। তো আমি এই জায়গাটায় যাচ্ছি, দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু এখান থেকে পানি নিচ্ছে। এটা হলো ঝর্ণার পানি, ঠিক আছে? ঝর্ণার একটি ছোট ধারা এখানে চলে আসছে। এই ধারা থেকে আমি যদি আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই দেখেন, দেখতে পাচ্ছেন কিনা, এই যে ঝর্ণার পানি পড়তেছে। এখানে উপরে ওনারা ঝর্ণার পথে পাইপ দিয়ে দিয়েছে, তো এই পাইপ দিয়ে পানি আসে আর এই পানিটাই ওনারা সংগ্রহ করে খাবার জন্য। সাজেকে মূলত এই ঝর্ণার পানি হলো খাওয়ার পানির একমাত্র উৎস। দেখতে পাচ্ছেন ঝর্ণার ধারাটাই ছোট হলেও অনেক পানি।
তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, আমাদের গাড়ির ইঞ্জিন ঠান্ডা হচ্ছে। আর গাড়ির ইঞ্জিন ঠান্ডা হলে আমরা রওনা দিয়ে দিব।
অনেকের যাত্রা শুরু হয়ে গেছে, ইঞ্জিন ঠান্ডা হয়ে গেছে, আবার যাত্রা শুরু করছে। আমাদের সিএনজিও চলে আসতেছে, আমরাও যাত্রা শুরু করব।
আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি যখন সাজেকের নেক্সট পার্ট বা অন্য কোনো ভিডিও যখন আমি আপলোড করব তখন তার নোটিফিকেশন সহজেই আপনার কাছে চলে যায়। আর যারা এতদিন যাবৎ আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আশা করছি ভবিষ্যতেও আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আর দেখতেই পাচ্ছেন আমরা উঁচু নিচু রাস্তা ধরে চলে যাচ্ছি সাজেকের দিকে একটু একটু করে।
তো নেক্সট সাজেকের আরও অনেক ব্লগ আসছে, আর সেগুলো দেখতে অবশ্যই পাশে থাকতে হবে।
তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করার জন্য। আমরা যখন সাজেকে আসার প্ল্যান করি, আসলে আমরা ছিলাম চারজন। তো আমরা সাজেকে এসে যে চাঁদের গাড়িটা ভাড়া করব, এটা আসলে ভাড়াটা বেশি হয়ে যায়, সেজন্য চারজনের জন্য অনেক বেশি। আর যেহেতু আমরা সাজেকে 2 দিন থাকবো, সেজন্য আমরা এসে এখানে 2 দিনের জন্য গ্রুপ পাবো কিনা সেটার একটা টেনশনে ছিলাম। তাই আমরা জানতে পারি যে সেখানে সিএনজি দিয়েও যাওয়া যায় Khagrachhari থেকে সাজেক। তাই আমরা সিএনজি ভাড়া ঠিক করি। কিন্তু অনেকে এটা শোনার পরে বলে যে যেখানে চাঁদের গাড়ি এখানে অনেক সময় অ্যাক্সিডেন্ট করে, সেখানে সিএনজিটা আসলে অনেক রিস্ক হয়ে যায়। তাই আমরা এটা নিয়েও একটা টেনশনে ছিলাম। আর এই 2 দিন থাকার জন্য যেহেতু সিএনজিতে আমাদের ৫,৯০০ টাকা খরচ হয়েছে, তারপরেও আমাদের তুলনামূলকভাবে চাঁদের গাড়ি থেকে অনেক কম খরচ হয়েছে। সিএনজিতে অনেকে বলছে যে রিস্কের ব্যাপার, কিন্তু আমি আপনাদেরকে এখানে আপনাদেরকে দেখাবো যে দেখেন, এই যে চাঁদের গাড়ি উঠতেছে, মাঝখানে চাঁদের গাড়ি কিন্তু থেমে গেছে। থেমে যাওয়াতে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার মতোই হয়েছে। যদি ওই চাঁদের গাড়িটা যদি ভালোভাবে ব্রেক না করতো, তাহলে নিচের দিকে যদি এটা পড়ে যেত, তাহলে পিছনে যে গাড়িগুলো ছিল তার সাথেও ধাক্কা লাগতো এবং একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তাই আমি বলবো না যে আল্লাহ না চাহুক যে কারো দুর্ঘটনা না হয়, তারপরেও এটা চাঁদের গাড়িতেও দুর্ঘটনা হতে পারে, সিএনজিতেও দুর্ঘটনা হতে পারে। আর আরেকটা কথা, যেহেতু এই সাজেক পুরো এলাকাটাই সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত, তাই এখানে এমন কিছু যানবাহন চলাচল করবে না যেটা আমাদের জন্য দুর্ঘটনা হতে কারণ হতে পারে। তাই আপনারা যদি দুইজন হন বা চারজন হন, আপনারা চাইলে আপনারা সিএনজি দিয়ে আসতে পারবেন। আর অনেক জায়গায় আমি দেখেছি যে চাঁদের গাড়ি থেকে লোকজনকে নামিয়ে দিতে, যা কারণ উঁচু পাহাড়ে উঠতে তাদেরও কিছু সমস্যা হয়েছে। কিন্তু আমরা যেই সিএনজি দিয়ে এসেছি, সেই সিএনজি ভাই, ড্রাইভার ভাই আমাদেরকে কোনো একটা জায়গায়ও আমাদেরকে একবারের জন্য নামতে দেয়নি বা নামতে বলেনি। তাই আপনারা চাইলেও, অনেকেই চাইলেও আপনারা সিএনজি দিয়ে আসতে পারবেন। আর আমি যে সিএনজি দিয়ে এসেছি সেই সিএনজি ড্রাইভারের নাম এবং মোবাইল নাম্বার আমাদের ডিসক্রিপশনে আমরা দিয়ে দেবো।
তো দীর্ঘ আঁকাবাঁকা উঁচু নিচু পথ পেরিয়ে আমরা অবশেষে চলে আসলাম সাজেকে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো রিসোর্ট তৈরি হচ্ছে সাজেকে, প্রায়ই নতুন নতুন রিসোর্ট তৈরি হচ্ছে। আমরা যারাই ট্যুরিস্টরাই আসি চেষ্টা করব সাজেককে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটা বজায় রাখার জন্য আমরা সাজেকে এসে সাজেকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। আমি অনেক জায়গায় দেখেছি অনেক ময়লা আবর্জনা পড়ে আছে, তো অ্যাকচুয়ালি আমরা যেন এই জিনিসটা না করি, আমাদের প্রাকৃতিক সৌন্দর্য যেন আমরা নিজেরা বজায় রাখি।
আরেকটা কথা, আমরা এমন কিছু করব না যাতে আমাদের কথায় বা কাজে আদিবাসীরা তারা কষ্ট পায় বা তাদের কোনো ক্ষতি হয়। তো আমরা আদিবাসীদের প্রতি সবসময় সম্মান দিয়ে কাজ করব বা কথা বলবো। তো এই প্রত্যাশা আপনাদের কাছে। আর আমার সাজেকের নেক্সট ব্লগ আসছে শীঘ্রই, তো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।